ফান্দে পড়িয়া বগা কান্দে রে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে এই কথাটাই আজকের পর বোধহয় বলা যায়। বন্ধুরা, সেই কোন ছোটবেলা থেকে শিখে আসছি যে চালাকির দ্বারা মহৎ কার্য হয় না, কিন্তু এই বুড়ো বয়সে এসে চুলফুল পাকিয়ে ফেলে কোথাও গিয়ে হিসেবটা যেন গুলিয়ে যাচ্ছে। সত্যিই কি তাই? এই রাজ্য সরকার একটার পর একটা অন্যায় করছে এবং সেটার জন্য গাড্ডায় পড়ছে, আর তারপর চালাকির দ্বারা সেটা ডজ করে বেরিয়ে যাচ্ছে। এই যেমন ধরুন না ডিএ মামলা, এই রাজ্য সরকারকে ডিএ দিতে হবে, ছ ছবার সেই রায় হয়ে গেছে, কিন্তু না, এই কোর্ট থেকে সেই কোর্ট, এই বেঞ্চ থেকে সেই বেঞ্চ, এসএলপি কত কি করে আলটিমেটলি সেটা শুনানি না করে আটকে রেখে দিচ্ছে। যেদিনকে সিদ্ধান্ত হয়ে যাবে যে ডিএ দিতে হবে আর কোনো পালাবার পথ নেই, সেক্ষেত্রে nabanna ছেড়ে পালাতে হবে, এই কথাটা সব বিরোধী দলই বলে থাকে, কিন্তু হচ্ছেটা কোথায়? আর এইসব করতে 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 আলটিমেটলি আজকে ফেসে গেলেন। দু হাজার কোটি টাকার হিসেব তিনি আর মেলাতে পারছেন না। আর যেখান থেকে তিনি দেবেন বলেছিলেন, যেভাবে দেবেন বলেছিলেন, সেই জায়গাটাও হাইকোর্ট দিয়েছে বন্ধ করে। ফলে গাড্ডাটা এবার যথেষ্ট বড় এবং সেখান থেকে কিভাবে বেরোবেন সেটা ভেবেই তার কিন্তু মোটামুটি ঘুম উড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। কি ঘটনা ঘটেছে অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে ক্রিকেট নিয়ে আমি একটা নতুন চ্যানেল লঞ্চ করেছি, প্রিয় বন্ধু ক্রিকেট, যার লিঙ্ক আমাদের ডেসক্রিপশনের একদম প্রথমেই আপনারা পেয়ে যাবেন। যদি ইচ্ছা হয় সেখানে গিয়ে আপনারা যদি ক্রিকেট ভালোবাসেন, আমি আজ থেকেই সেখানে ভিডিও আপলোড করা শুরু করেছি, দেখুন এবং বলুন যে কেমন হচ্ছে আর কোন কোন সেগমেন্টে করতে পারি। আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরো বেশি উৎসাহ পাবো। আর এমনি ইউটিউবে গিয়েও প্রিয় বন্ধু ক্রিকেট সার্চ করলে কিন্তু চ্যানেলটা পেয়ে যাবেন। যাই হোক, যেটা বলছিলাম, আহ, কিছুদিন আগেই আপনাদের আমি জানিয়েছিলাম যে আহ, রাজ্য সরকারকে দু হাজার কোটি টাকার একটা দায় এবার চেপে গেছে, সেটাকে মেটাতে হবে। কি ব্যাপার? হলদিয়া পেট্রোকেমিক্যালস নিশ্চয়ই মনে আছে, যেখানে ওই বুদ্ধবাবুর আমলে পশ্চিমবঙ্গে একটা শিল্প এসেছিল এবং তারপর একটা ডামাডোল তৈরি হয়, কিন্তু এই রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর সেই ডামাডোল আরো বৃদ্ধি হয় এবং যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তিটা তারা মানেনি এবং সেই অনুযায়ী একটা মোটা টাকা দু হাজার কোটি টাকার পাওনা ছিল এই চ্যাটার্জি গ্রুপের, এই হলদিয়া পেট্রোকেমিক্যালসের। কিন্তু না, তিনি তো টাকা দিতে হলে হবে না, এটা যদি খেলা মেলা মৎসব হতো, যদি ভোট পাওয়ার ব্যাপার হতো, ক্লাবকে অনুদান, দুর্গাপুজোর অনুদান, তিনি সহসায় দিয়ে দিতেন, কোনো রকম কোনো ব্যাপার নেই, তাকে বলতেও হতো না, না বলতেই তিনি হুড় করে টাকা বাড়িয়ে যেতেন। কিন্তু রাজ্যে শিল্পোদ্যোগ হবে, শিল্পপতিদের যে চুক্তি অনুযায়ী রাজ্য সরকারকে দিতে হবে সেই টাকা তিনি দেবেন না, তাহলে তো কর্মসংস্থান হয়ে যাবে, লোকজন চাকরি বাকরি করতে যাবে, আর চাকরি বাকরি করতে গেলে তার দলের হয়ে ভোটে খাটবে কে? যাই হোক, কিন্তু এই চ্যাটার্জি গ্রুপ এবং তাদের যেটা সংস্থা রয়েছে, যারা এই হলদিয়া পেট্রোকেমিক্যালসের দায়িত্বে রয়েছেন, সেই এসএক্স, তারা দিয়েছিলেন মামলাটুকে। আইনি পথে দীর্ঘ লড়াই করার পর যখন মাননীয় সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন, প্রথম দিনই তিনি এই মামলাটি শুনেছিলেন এবং শোনার পর স্পষ্টভাবে তিনি বলে দিয়েছিলেন যে না বাবু, nabanna কে এই দু হাজার কোটি টাকা মিটিয়ে দিতে হবে, আর কোথাও পালাবার কোনো জায়গা নেই। এখন স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই রায় দিয়ে দিচ্ছেন, সুতরাং আর তো অন্য কোনো উপায় নেই, এবার nabanna কে সেই টাকাটা মেটাতে হবে।
আর সেই টাকাটা মেটাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের nabanna প্রশাসন কি করেছিল জানেন? তারা প্ল্যান করেছিল ক্যামাক স্ট্রিটে ডব্লিউবিআইডিসির যে সম্পত্তি রয়েছে প্রতিটি, সেটা হস্তান্তর করে দেবে, আর তাহলেই এই দু হাজার কোটি টাকা চেপে যাবে। মানে ভাবুন, রাজ্য সরকারের যে টাকাটা দেওয়ার কথা ছিল সেই টাকাটা তারা ওই খেলা মেলা উৎসব মৎসব এইসব করে উড়িয়ে দিয়েছে। মানে রাজ্য সরকারের টাকা মানে কারোর পৈতৃক সম্পত্তি নয় তো, রাজ্য সরকারের টাকা মানে আমার আপনার ট্যাক্সের টাকা। যে টাকাটা এদের পাওয়ার কথা ছিল চ্যাটার্জি গ্রুপে, সেই টাকাটাকে নয়ছয় করে দিয়েছে এবং নিজের দলের ভোট ব্যাংক বাড়াতে সেই টাকা ব্যবহার করেছে বলে বিরোধীরা বারবার অভিযোগ করে। আর এখন সেই টাকাটা নেই বলে রাজ্য সরকারের হাতে থাকা একটা সম্পত্তি, রাজ্য সরকারের হাতে থাকা মানে এটা তো কারোর পৈতৃক সম্পত্তি নয়, এটা আবারও আমার আপনার সম্পত্তি, সেই সম্পত্তিটা রাজ্য সরকার বিক্রি করে দেবে, করে ওই টাকাটা মিটিয়ে দেবে। মানে নিজেদের পাপ এইভাবে রাজ্য সরকারের সম্পদ, আমার আপনার সম্পদ বিক্রি করে এটা মেটাবার একটা পরিকল্পনা করেছে। কি অদ্ভুত, কি সুইট ব্যাপার না? কেননা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এই তৃণমূল কংগ্রেস, এই শাসক দল বারবার বলে থাকে যে এই রাজ্যে বিজেপিকে আসতে দেবেন না। যদি বিজেপিকে আসতে দেয়, দেখছেন না দেশের সমস্ত সম্পত্তি বেচে দিচ্ছে, এয়ারপোর্ট বেচে দিচ্ছে, রেল স্টেশন বেচে দিচ্ছে, সেরকম পশ্চিমবঙ্গেরও একটা একটা করে সমস্ত সম্পত্তি বেচে দেবে। আর সেই জন্য বিজেপির মতো খতরনাক পার্টি হয় না। আর তিনি নিজে এটা কি করছিলেন তাহলে? একটা সম্পত্তি ডব্লিউবিআইডিসির হাতে থাকা সম্পত্তি প্রতিটি, সেইটা দিয়ে এই দু হাজার কোটি টাকার যে ফাঁড়াটা নেমে এসেছে, মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে যে অর্ডার দিয়েছেন, সেই জায়গা থেকে তিনি বাঁচার চেষ্টা করছিলেন। মানে আর তো কিছু বলার বাকি রইল না যে বিজেপির দিকে যে জিনিসটা তিনি তুলেছেন, আঙুল তুলেছেন, সেই জিনিসটা তিনি নিজে করতে চাইছেন। এইবার যেই এই যে এই ঘটনাটা ঘটেছে, সাথে সাথে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়ে গেছে যে এইভাবে রাজ্য সরকার যেটা সরকারি সম্পত্তি রয়েছে, যেটা জনগণের সম্পত্তি রয়েছে, সেটা নয়ছয় করার চেষ্টা করছে। সাথে সাথে kolkata high court একটা অন্তর্বর্তীকালীন আদেশ জারি করেছে এবং সেখানে বলে দিয়েছে পরিষ্কারভাবে, এই ক্যামাক স্ট্রিটে ডব্লিউআইডিসির যে সম্পত্তি রয়েছে প্রতিটি, সেটা তো হস্তান্তর করা যাবেই না, এমনকি কলকাতা পুরসভার অন্তর্গত যে সরকারি সম্পত্তি রয়েছে তার কোনোটাতেই এই রাজ্য সরকার হাত দিতে পারবে না। এবং দু সপ্তাহের মধ্যে হলফনামা নিয়ে এই বিষয়ে আরো স্পষ্ট করে তাদেরকে জানাতে হবে। অর্থাৎ যদি রাজ্য সরকার এই সম্পত্তি বিক্রি করতে চায়, কেন বিক্রি করতে চাইছে, কি ব্যাপার রয়েছে, এবং এই সম্পত্তি যেহেতু kolkata high court মানা করেছে, তাহলে ওই দু হাজার কোটি টাকা কোথা থেকে মেটাবেন তিনি? এখন পড়ে গেছেন ফাঁপড়ে মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এই সত্যিই তো এই দু হাজার কোটি টাকা কোথা থেকে আসবে? আসলে তিনি যদি একটু আইন শৃঙ্খলা মেনে চলতেন, একটু নিয়মানুবর্তিতা দেখাতেন, তাহলে পশ্চিমবঙ্গবাসীকে আজকে এই দিনটা দেখতে হতো না। একই তো দেনার দায়ে রাজ্যটাকে ডুবিয়ে দিয়েছেন বলে বিরোধীরা অভিযোগ করে। প্রত্যেকের মাথায় নাকি এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার একটা করে দেনা তিনি চাপিয়ে দিয়েছেন। কিসের জন্য? না ওই খেলা মেলা উৎসব মৎসব এইসবের জন্য। আর তার উপরে এখন যখন আর কোথাও হালে পানি পাচ্ছেন না, তখন তিনি সরকারি সম্পত্তির দিকে হাত বাড়াচ্ছেন। সব থেকে মজার কথা যে কেন্দ্রের যে ফান্ডগুলো আসে সেই কেন্দ্রের ফান্ড নয় ছয় হয় এবং এক ফান্ডের টাকা আরেক ফান্ডে ইউজ করেন, এই অভিযোগ আছে। ফলে বহু কেন্দ্রীয় ফান্ড তার বন্ধ হয়ে গেছে এবং এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে মমতা প্রশাসন, nabanna প্রশাসন, এমনটাই কেন্দ্র সরকার বলে থাকে। এবং তাদের বিরুদ্ধে পাল্টা সুপ্রিম কোর্টে কোনো মামলা, প্রত্যেক বিষয়েই তো তিনি যান, কোনো মামলা কিন্তু nabanna প্রশাসন করতে পারেনি। অর্থাৎ কেন্দ্র সরকার যে অভিযোগটা করছে সেটা একেবারেই সঠিক। তাহলে ভাবুন, এই মমতা প্রশাসন রাজ্যটাকে দেনায় ডুবিয়ে দিয়ে এমন একটা জায়গায় নিয়ে চলে গেছেন যেখানে রাজ্য সরকারের যেটা স্কিডিউল মানি, যে মানিটা দফায় দফায় দেওয়ার কথা ছিল, সেই টাকাটা অবধি গায়েব করে দিয়েছেন। আর সেই টাকা দিতে না পেরে এখন সরকারি সম্পত্তি তিনি হাত দিচ্ছেন। অর্থাৎ এবার কি এক এক করে বাকি যা কিছু সরকারি সম্পত্তি আছে সেই সমস্ত কিছু বিক্রির ব্যবস্থা করে দেবেন? বলেছিলেন না ডবল ডবল বেতন, ডবল ডবল চাকরি। সরকারি চাকরি ছেড়ে দিন, সরকারি চাকরি আজকে মরীচিকা হয়ে গেছে এই পশ্চিমবঙ্গে। একটাও কোনো রিক্রুটমেন্ট হয় না, যেটুকুনি রিক্রুটমেন্ট হয় সেখানে ওই তৃণমূলের নেতারা নেমে পড়েন দালালি করতে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে নেয়, অযোগ্যদের ঢুকিয়ে দেয়। আর যারা জেনুইন ক্যান্ডিডেট, আমার আপনার ঘরের সেই ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসে ধর্ণা দিতে হয়। ধুলো, ঝড়, বালি, জল, শীত সমস্ত কিছু সহ্য করে তারা ধর্ণা দিয়ে যান, এই রাজ্য সরকারের ঘুম ভাঙে না। যেটুকুনি চাকরি হতে পারতো বেসরকারি সেগমেন্টে, সেখানে এই পেট্রোকেমিক্যালসের মতো, হলদিয়া পেট্রোকেমিক্যালসের মতো যে কটা কোম্পানি আছে তাদেরকে যদি একটু উৎসাহ দেওয়া যেত, তারা রাজ্যে হয়তো শিল্প সম্ভাবনা দেখতো এবং অন্যান্য শিল্পপতি উদ্যোগ নিয়ে এই রাজ্যে আসতো। সেখানে সরকারি চাকরি না হোক, অ্যাটলিস্ট বেসরকারি চাকরি হতো এবং সেই বেসরকারি চাকরি হলে এই রাজ্যের ছেলেপিলেরা পনেরো কুড়ি তিরিশ হাজার টাকার মাইনের একটা চাকরি করতে পারতো, একটা সুষ্ঠুভাবে জীবন ধারণ তার পরিবার করতে পারতো। কিন্তু না, তিনি সেটা করবেন না। তিনি লক্ষ্মীর ভান্ডার চালাবেন হাজার টাকা বারোশো টাকা দিয়ে। সেই টাকা কোথা থেকে আসছে না আসছে কেউ কিছু জানে না। আর তার মাঝখান থেকে এই ধরনের মামলা হবে, যাদের যা পাওনা গন্ডা আছে তারা যখন আইনি পথে যাবে, শেষ পর্যন্ত রাজ্য সরকারকে সেটা দিতেই হবে। আর সেটা যখন দেওয়ার জায়গা নেই, তখন আমার আপনার যে সম্পত্তিটা রয়েছে, রাজ্য সরকারের যে সম্পত্তিটা রয়েছে, সেটাকে ধরে বেচে দেবে। কি অবস্থায় রাজ্যটাকে নিয়ে চলে গেছেন! মানে আমি একটা কথা শুধু ভাবছি যে এই রাজ্য সরকার বাংলার মানুষকে যেটা বোঝায়, বাংলার মানুষ সেটা বোঝে, আর বোঝার পর এদেরকে এরপর ভোট দেয়। ডবল ডবল বেতন, ডবল ডবল চাকরির কথা তো বাদ দিন। এই বলেছিল না যে বিজেপি যদি আসে তাহলে এই রাজ্যে বিজেপির বন্ধু আদানি আম্বানিরা আসবে আর সব কিছু কিনে নেবে, হাওড়া ব্রিজটা অব্দি কিনে নেবে, আপনি যাতায়াত করতে পারবেন না। এসব বোঝায় না ভোটের আগে?
তো বিজেপি তো আসেনি, তাহলে আদানির হাতে পায়ে ধরে ওই তাজপুর বন্দর করাচ্ছেন কেন? যারা মোদির বন্ধু বলে আপনি বলছেন তাদেরই হাতে পায়ে ধরে এখানে শিল্প বানানোর ব্যবস্থা করছেন কেন? আম্বানির হাতে পায়ে ধরে এখানে জিওর বড় বড় সেগমেন্ট তৈরি করছেন কেন? আদানি আম্বানির হাতে পায়ে তো আপনি ধরছেন, তাহলে আপনি থাকলেও সেই আদানি আম্বানি আসছে, বিজেপি থাকলেও আসবে, তাদের সঙ্গে বন্ধুত্ব আছে, তারা এলে তো বরং বেটার হবে। আর তার উপরে এই ধরনের সরকারি সম্পত্তি আপনি এখানে বিক্রি করার ব্যবস্থা করে দিচ্ছেন। ভাগ্যিস kolkata high court ছিল, যারা খুব ভালো করে জানে যে এই রাজ্য সরকারটা এখানে শাসকের আইন চালায়, আইনের শাসন চালায় না। তাই একটু কড়া অভিভাবকের মতো এই ব্যাপারগুলো না ধরলে এমনি তো অন্ধকারে তলিয়ে গেছে রাজ্যটা, আর যে কোথায় চলে যাবে, কত বড় সর্বনাশ হয়ে যাবে কিছু বলার নেই। আর সেই জন্য তারা এগুলো শুনানি করে আর এই জিনিসগুলো আটকে দেয়, তাই এখনো বোধহয় টিকে আছে। কিন্তু প্রশ্ন একটাই, এইভাবে আর কতদিন? আর তার থেকেও বড় প্রশ্ন, এইভাবে আর কতদিনের থেকেও বড় প্রশ্ন, এই সরকারটাকে আর কতদিন ওই হাজার টাকা বারোশো টাকা দিয়ে জন্য ভোটটা দেবেন, আর তারা রাজ্যটার এইভাবে তিলে তিলে ক্ষতি করে দেবে? চাকরি গিয়েছিল, শিল্প গিয়েছিল, খাদ্য তো কেলেঙ্কারি, কেন্দ্রীয় ফান্ড বন্ধ হয়ে গেছে। এবার এই রাজ্যে থাকা এই রাজ্য সরকারের যে সম্পত্তি রয়েছে সেইটা অবধি বেচে দেওয়ার পরিকল্পনা চলছে। কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সুইট প্ল্যানিং নিয়ে, কি অসাধারণভাবে রাজ্যটা চলছে সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।